লাস্ট দুদিন আমরা কোনো ভিডিও দিতে পারিনি। দ্যাটস মানে আমরা যে বিভিন্ন টিউটোরিয়ালস দেখি না, বিশেষ করে ইংলিশ কান্ট্রি বা আমাদের দেশীয় অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, সবাই বলে যে consistency is the key to success. এটা 100% ট্রু। Because of দেখুন, আমরা যে চ্যালেঞ্জটা নিয়েছি যে আমরা 30 দিন ভিডিও তৈরি করব, হ্যাঁ আমরা 30 দিন তৈরি করব, কিন্তু এর মাঝে হয়তো আমাদের কিছু দিন মানে আমাদেরকে মানে দিতে হবে। মানে আমরা কনসিস্টেন্টলি আপনার মানে এভরিডে মানে মাসের যে ক্যালেন্ডারটা আছে ওই ক্যালেন্ডারে প্রত্যেকটা দিন আপনি যে ভিডিও করতে পারবেন এটা কিন্তু হবে না। এটা হ্যাঁ, কিছু মানুষ থাকে যারা এক্সেপশনাল, তারা হচ্ছে যখন এই চ্যালেঞ্জটা নিবে তখন মানে do or die, ঠিক এই ধরনের একটা সিচুয়েশন থাকে, তখন তারা এটা করতে পারবে। ইভেন অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা এই চ্যালেঞ্জগুলো নিয়ে থাকে। সো বর্তমানে আমি যাদেরকে ফলো করি, বিশেষ করে যারা ইংলিশ কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের মধ্যে অনেকেই আছে বর্তমানে আপনার এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময় অনেক তারা হচ্ছে আপনার ব্লগ তৈরি করতেছে, because of যে সামনে বিভিন্ন ধরনের ই-কমার্সের উপরে ছাড় থাকবে, সো তারা স্পন্সরশিপ পাবে, এই ব্যাপারগুলো নিয়ে তারা এখন কনসিস্টেন্টলি হচ্ছে মানে 30 ডেজ তারা ব্লগ মানে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে নিচ্ছে। সো এটা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আসলে এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখতে হয়। আপনি ছোট কন্টেন্ট ক্রিয়েটর হন আর বড় হন, যাই হোক না কেন। যাই হোক, আমরা আসল কথায় আসি। তো আমাদের যে প্লেলিস্টটি আছে 30 ডেজের যে ইউটিউব ভিডিও চ্যালেঞ্জ, ওখানে অলরেডি 4টা ভিডিও আমরা পাবলিশ করেছি অ্যান্ড it's 5 number video. So 5 number ভিডিওতে আমরা মানে 4 নাম্বার ভিডিওতে দেখেছেন, আমি বলেছিলাম যে 5 নাম্বার ভিডিওতে আমি শেয়ার করব যে একটা ভিডিও আপনি এডিট করেছেন, এখন এটা আপনি আপলোড করবেন। সো আপলোড করার পূর্বে কি করতে হবে আপনাকে, এই বিষয়গুলো আমি কথা বলবো। সো এটা আজকে আর আমি পেন অ্যান্ড পেপারে যাচ্ছি না, কারণ এটা জাস্ট আমি মুখে যদি শেয়ার করি আপনাদের সাথে তাহলে এটা আপনারা সহজে বুঝতে পারবেন। ওকে, সো 1 নম্বর যে বিষয় হচ্ছে যে আপনার ভিডিওর যে টাইটেলটা আছে এবং এগুলো কিভাবে নেবেন সব আমি দেখিয়েছি। টাইটেলটা আপনি সিলেক্ট করে রাখবেন, যেন এমন না হয় যে আপনি ভিডিওটা আপলোড করবেন, এখন আপনি ভিডিওটা আপলোড দিয়ে এবার আপনি হচ্ছে টাইটেলের পিছনে সময় দিচ্ছেন। তো এটা আপনার দেখা গেল যে আপনি অন্য যখন সময় পাবেন তখন এই সব কিছু সেট আপ করে রাখবেন যে এই ভিডিও টাইটেলটা কী হবে, ঠিক আছে। অনেক সময় পারফেক্টলি হয় না টাইটেলটা যারা নতুন অবস্থায় আছেন, সো it's okay, আপনি পরে আবার টাইটেল চেঞ্জ করতে পারবেন। সো টাইটেলটা কী হবে এটা আপনাকে অবশ্যই দিতে হবে। এখন এই টাইটেলে যখন আসা যাচ্ছে মানে বিষয়ে কথা বলবো, তখন এই টাইটেলটা খুবই গুরুত্বপূর্ণ। সো নতুন অবস্থায় টাইটেলে কি করতে হয় এটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। নতুন অবস্থায় টাইটেলে কি করতে হবে, কি দিতে হয়। নতুন অবস্থায় যে সকল কন্টেন্ট ক্রিয়েটর আপনারা আছেন, নতুন অবস্থায় অবশ্যই টাইটেলে এসইও করতে হবে এবং টাইটেলটা এসইও ফ্রেন্ডলি হওয়া লাগবে এবং টাইটেলে এসইও কিওয়ার্ড দেওয়া লাগবে। এখন এই যে কয়েকটা টার্ম আমি শেয়ার করলাম, এইটা আপনার সাথে আজকে শেয়ার করব। এখন কেন এসইওটা করা গুরুত্বপূর্ণ? এর কারণটা হচ্ছে, দেখুন, আমি আপনি হচ্ছে নতুন, আমাদের সাবস্ক্রাইবার নাই, ভিউজ নাই, তাহলে আমরা আপলোড দেওয়ার সাথে সাথে কেউ আমাদের ভিডিও দেখবে না। এটা আপনাকে বুঝতে হবে। যার 1 মিলিয়ন বা 5 লাখ সাবস্ক্রাইবার ফলোয়ার আছে, সে যখন একটা ভিডিও একটা পোস্ট দিবে, নর্মালি কয়েক হাজার মানুষের এমনি ভিউজ হয়ে যাবে। আর আমাদের কয়েক হাজার ভিউজ হইতে মনে করেন যে কয়েক মাস লেগে যেতে পারে। ব্যাপারটা বুঝেন। সো এখন তাহলে কি করতে হবে আমাদের এইটা? তাহলে আমাদেরকে একটু প্রথম দিকে কষ্ট করতে হবে। সেই কষ্টটা কি? সেই কষ্ট হচ্ছে আমাদের প্রথম দিকে যতগুলো ভিডিও আপনি দিবেন, অ্যাটলিস্ট আমি বলবো যে 90টা ভিডিও পর্যন্ত আপনি এই কষ্টগুলো করে যেতে হবে আপনাকে। মানে ভিডিওটা বানাতে হবে, ভিডিও এসইও করতে হবে, অর্থাৎ ইউটিউবের থাম্বনেইলটা এমনভাবে দিতে হবে যে মানুষ সার্চ করে, ওই টপিকের উপরে সার্চ করে, সেই ধরনের কিওয়ার্ডগুলো দিয়ে টাইটেলটা সাজাতে হবে। এটা অবশ্যই আমি বলবো যে প্র্যাকটিক্যাল একটা কাজ আর কি। হ্যাঁ, আমি যে আপনাদের সাথে শেয়ার করছি হয়তো এইভাবে আপনারা হয়তো বুঝতে পারতেছেন এর গুরুত্বটা, কিন্তু প্র্যাকটিক্যালি হাতে কলমে কীভাবে করবেন এটা অবশ্যই প্র্যাকটিক্যালি শেয়ার করলে খুব বেশি ভালো হয়। তো আমি হয়তো অন্য কোনো একটা ভিডিওতে আমি এটা শ্যুট করব যে কিভাবে এটা কাজটা করবেন। আমি জাস্ট আজকে ভিডিওটা শেয়ার করছি, আমি 6 নাম্বার ভিডিওতে হয়তো প্র্যাকটিক্যালি আপনাদের সাথে শেয়ার করবো এটা। তার মানে মানুষ যেন আমাকে সার্চ করে খুঁজে পায়, তাহলে আমার জন্য সুবিধা হবে, মানুষ আমার ভিডিও দেখবে। আদারওয়াইজ আমি এমন কোনো সেলিব্রিটি না বা আপনি না যে আমাদের ভিডিও দেওয়ার সাথে সাথে সবাই দেখবে। এই জন্য এই বিষয়টা গুরুত্বপূর্ণ, ঠিক আছে, বুঝতে পারছেন? সেম ব্যাপারটা ডেসক্রিপশনেও। তারপরে ট্যাগস অবশ্যই দিতে হবে, এগুলো একদম সুন্দরভাবে দিতে হবে। তারপরে আপনার এই কিছু সেটিংস আছে, খুবই গুরুত্বপূর্ণ সেটিংস। এটা এআই ভিডিও কিনা, এআই ভিডিও না হলে সেটা টিকমার্ক দিতে হবে। তারপরে আরও একটা ব্যাপার আছে যে এই ভিডিওটা বাচ্চারা দেখবে কিনা, বাচ্চারা হইলে বাচ্চাদের ভিডিও টিকমার্ক দিতে হবে, না হইলে সেখানে টিকমার্ক দিতে হবে। এগুলো কিন্তু সব মানে টেকনিক্যাল ব্যাপার স্যাপার আছে, মানে ইউটিউবের ড্যাশবোর্ডের ভিতরে কীভাবে কী করবেন, এখানে আপলোড ডেটটা দিবেন, ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন, এই সুন্দর সব কিছু সিলেক্ট করবেন। তারপরে নেক্সট স্টেপে যাওয়ার পরে আপনি অ্যাড টু কার্ট করবেন, সরি অ্যাড টু কার্ট না, এটা হচ্ছে আপনার ওই যে আপনার ইয়ে থাকে, হ্যাঁ ওটাও অ্যাড টু কার্ট টাইপের আর কি উপরে থাকে। সো এইগুলো সিস্টেম করে সুন্দরভাবে আপনি জাস্ট পাবলিশ করে দিবেন, that's it. আর প্রথম দিকে আরেকটা কাজ করবেন, সরাসরি প্রথম দিনে পাবলিশ করবেন না। Let's say আপনি আজকে পাবলিশ করতে চাচ্ছেন, আপনি যেটা করবেন আজকে সকালে মর্নিংয়ে হচ্ছে আপনি ভিডিওটা সব সেট আপ করে রেখে আনলিস্টেড করে রাখবেন। নতুন পুরাতন যারা ইউটিউবার আছে তারা কিন্তু এই কাজটাই করে, যে কোনো ভিডিও তারা প্রথমে আনলিস্টেড রাখে। এর কারণ কি? এর কারণ হচ্ছে যে ওই ইউটিউবে থেকে যদি কোনো ধরনের কোনো সমস্যা থাকে তাহলে এই দেখা যাচ্ছে যে সময়ের মধ্যে অনেক সময় ইউটিউব কিন্তু এটা জানায় দেয় যে এখানে আপনার বিভিন্ন ধরনের কপিরাইটের প্রবলেম আছে, ঠিক আছে, বা গাইডলাইনের প্রবলেম থাকতে পারে, এটা কিন্তু জানা যেতে পারে যদি আনলিস্টেড থাকে। তো আনলিস্টেড থাকলে কি হবে, তখন আপনি ওইটা আবার এডিট করে আপ করবেন আর ওই আনলিস্টেডটা বাদ দিয়ে দিবেন। আর যদি একবার পাবলিশ হয়ে যায় তখন কিন্তু আপনি কপিরাইট স্ট্রাইক বা আপনার গাইডলাইন স্ট্রাইক যদি চলে আসে, এটা কিন্তু আপনার জন্য সমস্যা। বাট ভয়ের কারণ নাই, 90 ডেজের পরে এটা আবার যা তাই, যদি আপনি এর মধ্যে ঝামেলা না হয় আর কি। সো এইগুলো সব কিছু। আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, থাম্বনেইল। এখন এই থাম্বনেইলটা আমরা নর্মালি যেটা করি নতুন অবস্থায়, let's say আমি যে ভিডিও বানাচ্ছি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আমি ইউটিউবে থাম্বনেইল হিসেবে দিয়ে দিচ্ছি, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি পারফেক্ট মানে হচ্ছে না বা হয় না। তো আপনারাও এই কাজটাই করেন, মানে আপনি কাজ করতেছেন একটা স্ক্রিনশট নিয়ে আপলোড দিয়ে দিচ্ছেন থাম্বনেইল হিসেবে। নো, এটা করা যাবে না। থাম্বনেইলটাও আমাদের সুন্দরভাবে মানে আমাদেরকে তৈরি করতে হবে। ক্যানভা দিয়ে আপনারা ফ্রিতে তৈরি করতে পারবেন। সো ক্যানভা দিয়েই আপনারা চেষ্টা করবেন, আপনার একদিনে কিন্তু ভালো হবে না। সো ইউটিউব জার্নিটা যেমন সবাই মনে করি যে আমরা হ্যাঁ এটা আমরা জাস্ট ভিডিও বানাবো আর আপলোড দিব, ইনকাম হবে, বাট এর পিছনে কিন্তু অনেক গল্প কাহিনী, অনেক প্র্যাকটিস, অনেক কষ্ট আছে। তো এটা কঠিন কিছু না, আপনি সহজে করতে পারবেন, কিন্তু এটাকে আপনাকে মানে প্রতিদিন এটার উপরে মনে করেন যে কি বলে এটাকে, মানে স্টোনে মানে আঘাত করার মতো আর কি, এটা আপনাকে আঘাত করে যেতে হবে। থাম্বনেইল আপনি যখন ফার্স্ট ডিজাইন করবেন, থাম্বনেইল ভালো হবে না, এটা স্বাভাবিক। তো আপনি যদি আজকে এটা আপনার প্রথম ভিডিও হয় যে আপনি আপলোড দিচ্ছেন, থাম্বনেইল দিচ্ছেন, আর যদি আপনি মানে সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা যদি সে আপনাকে তৌফিক দান করে যে হ্যাঁ আপনি যখন মনিটাইজেশন পেয়ে গেছেন, তখন আপনি দেখবেন যে আপনার তখনকার থাম্বনেইলটা কেমন হয় আর সে পুরাতন থাম্বনেইলটা। এটা সবারই ভাই, আপনি দেখেন যত ইউটিউবার আছে তাদের আগের ভিডিওগুলো দেখেন আর এখনকার ভিডিওগুলো দেখেন। এই যে আপনার ইন্ডিয়ান সবথেকে যে ভালো মানে ব্লগার আছে, যে সৌরভ যোশী যে ব্লগটা আছে, তার পূর্বের ভিডিওগুলো দেখেন না কি অবস্থা, মিস্টার বিস্টের ভিডিওগুলো আপনি দেখেন, ঠিক আছে। তো এরকমই। সো আমার মনে হয় যে আমার আজকের যে বিষয়টা ছিল এটা কাভার হয়ে গেছে, যে আমরা একটা ভিডিও আপলোড করার পূর্বে টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ, তারপরে আমাদের থাম্বনেইল এবং প্রত্যেকটা সেটিং যেখানে যা আছে সুন্দরভাবে দিয়ে আমরা আনলিস্ট করে রাখবো। তারপরে 24 ঘন্টা পরে আপনি এটা পাবলিক করে দিবেন, that's it. Public করার পর আরও কাজ আছে, এটা শেয়ার করতে হবে, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে হবে। কারণটা হচ্ছে যে আপনি এটা পাবলিক করলেন আর সার্চ করেই সাথে সাথে দেখবে তা কিন্তু না, যার প্রয়োজন হবে সে সার্চ করে দেখবে আপনার ভিডিওটা, ঠিক আছে। কিছু মানুষ দেখবে অবশ্যই। আচ্ছা, এরপরে হচ্ছে এটা পাবলিকলি আপনার শেয়ার করতে হবে, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে হবে। ইউটিউবের ভিডিও আপনি আপনার গ্রুপ করবেন ফেসবুকে, ফেসবুকে দিবেন আপনার লিঙ্কটি, তারপরে আপনি টুইটারে শেয়ার করবেন, লিঙ্কডিনে শেয়ার করবেন, অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে শেয়ার করবেন আপনি। সো এই কাজগুলো করে যেতে হবে আপনাকে। তার মানে সুন্দর করে ভিডিও বানানো, এডিট করা, সব কিছু নিজে নিজে। তারপরে হচ্ছে যে বিষয়গুলো আজকে শেয়ার করলাম, আপলোড করার পূর্বে এবং আপলোড করার পরের ব্যাপারটা হচ্ছে শেয়ার করতে হবে। এই ব্যাপারগুলো সব কিছু কিন্তু আপনার নিজের এক্সপেরিমেন্ট করে করতে হচ্ছে। এবং এটা যখন আপনি 90টা ভিডিও যখন এইভাবে কন্টিনিউয়াসলি করে যাবেন, আমি 100-এ 100% গ্যারান্টি দিতে বলতে পারি আপনার মনিটাইজেশন হয়ে যাবে, এর কোনো বাধা নাই। Because of video মানেই হচ্ছে income in 2025 and upcoming years. Okay, so আজকে এখানেই শেষ করলাম। যারা কথাগুলো শুনেছেন, এই ভিডিও সবার জন্য না, যারা কথাগুলো শুনেছেন যদি ভালো লাগে বা যদি কোনো কোশ্চেন থাকে আপনার কাছে, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।